মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি মনে করতাম আমি মানে আমি, কিন্তু এটা আসলে ভুল ছিল। আমি আসলে তুমি ছিলাম, অথচ এটা আমার জানাই ছিল না। যতক্ষণ পর্যন্ত মানুষ মনে করে যে সে হলো ক্ষুদ্র আমিবোধ বা আমিত্ব, ততক্ষণ পর্যন্ত তার জীবন মূলত জাহান্নামের জীবন। তার এই আমিত্ব বা ক্ষুদ্র আমিবোধকে বাঁচিয়ে রাখতে সে কত কি যে করে। পৃথিবীতে মানুষের বানানো যেই 7টি জিনিস সবচেয়ে আশ্চর্যতম, তার মধ্যে একটা হচ্ছে মিশরের পিরামিড। এর গঠনশৈলী, নিখুঁত কাজ, উচ্চতা, বিশালতা ইত্যাদি দেখে এখনও মানুষ বিস্মিত হয়। অনেকে বলে থাকেন যে এগুলো এলিয়েনদের দ্বারা তৈরি, কিন্তু আদৌ এলিয়েন বলে কিছু আছে কি না এটারই এখনও চূড়ান্ত সমাধান হয়নি। তবে গ্রহণযোগ্য মত হল এগুলো নির্মিত হয়েছে প্রাচীন মিশরীয় রাজাদের সময়ে, যেই রাজাগণ ফিরাউন বা ফারাও নামে পরিচিত ছিল। এসব রাজারা পিরামিড তৈরি করতেন যেন মৃত্যুর পরেও পিরামিডে তারা নিরাপদে জীবনযাপন করতে পারেন। তাই হাজার হাজার বছর আগেই মিশরীয়গণ মৃত শরীরকে বিশেষ কৌশলে তারা মমি বানানোর কৌশল আবিষ্কার করে ফেলেছিলেন। এবং অবশ্যই এটা রসায়নবিদ্যার একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমেই লাশগুলোকে মমিফাইড করা হতো। তো যাই হোক, আর এই কারণেই মিশরীয় রাজাগণ যেহেতু বিশ্বাস করতেন যে যদি বিশাল বড় পিরামিড বানানো যায় আর সেখানে যদি তাদের লাশকে বাঁচিয়ে রাখা যায়, লাশকে নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে রাখা যায়, তাহলে তারা পিরামিডের ভেতরে নতুন আরও একটি জীবন পাবেন আর সেখানে যেন তারা সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। তাই পিরামিডের মধ্যে যখন সেই প্রাচীন মিশরীয় রাজাদের লাশগুলোকে রাখা হতো বা মমি করে রাখা হতো, তখন সেই মমির সঙ্গে অগণিত ধন, রত্ন, মণিমাণিক্য এসবও রেখে দেওয়া হতো, যেন এগুলো তার মৃত্যু পরবর্তী জীবনে কাজে আসে। সেসব রাজাদের বিশ্বাস ছিল যে এর ফলে তারা সেখানে একটি সুখের জীবন ভোগ করতে পারবে।
মানুষ এই যে এত নাদানি বা এত বোকামি করে, এর কারণ কি? এর কারণ হলো তাদের আত্মপরিচয় না জানা। সে মনে করে তার আমিত্ব বা ক্ষুদ্র আমিটা সেটাই হচ্ছে সে, এবং এর সাথে সম্পৃক্ত শরীর এবং মন সেটাও সে। তাই সে তার ক্ষুদ্র আমি বোধকে এবং তার শরীরকে, তার মনকে সে যেন বাঁচিয়ে রাখতে পারে সেই জন্য সে সুখাদ্য খায়, ওষুধ গ্রহণ করে, ব্যায়াম করে অথবা পিরামিড বানায়। আমি এটা বলছি না যে সুখাদ্য খাওয়া কিংবা ওষুধ গ্রহণ করা অথবা ব্যায়াম করা এটা অন্যায়। আমি এটা বলতে চাইছি যে আপনার শরীরকে, আপনার মনকে, আপনার আমি বোধকে বাঁচিয়ে রাখার জন্য আপনি ব্যায়াম করেন, সুখাদ্য খান কিংবা পিরামিড বানান, এটা অন্যায়। কারণ এটা হচ্ছে আপনার আত্মপরিচয় না জানার কারণে আপনি এটা করছেন। আপনি বরং ধ্যান সাধনায় ডুব দিন, তখন মাওলানা রুমির মতো আপনিও জানবেন যে আমি আসলে তুমি ছিলাম, আর সেই তুমিটা হচ্ছে স্বয়ং পরমাত্মা বা আল্লাহ। অর্থাৎ সব কিছুই সেই আল্লাহর বা পরমাত্মার বিকশিত রূপ। আর তখনই জানা হয় যে যাকে আমি আমার আসল পরিচয় ভেবে বসে আছি, এটা তো আসলে তোমারই এক বিন্দু আলো ছিল, এটা তো তোমারই পরিচয় মাত্র, অথচ এটাকে আমি ভেবেছি আমার পরিচয়, আর এইখানেই আমার ভুল ছিল। এই ভুলটা আপনি তখন নিজেই বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন।